শুভ মহানবমী। তো নবমী সকাল সকাল স্নান টান করে আমাদের পাশের বাসায় চলে গিয়েছিলাম পুজোর জন্য। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো আমাদের পাশের বাসায় ছিল দুর্গা মায়ের ঘট বসিয়ে নবমী পুজো, তাই সকাল সকাল সেখানে গিয়েছি পুজোর জন্য। আর তারপর ঘরে এসে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের গ্রামে যাওয়ার জন্য। তো গ্রামের মন্দিরটি প্রায় আমাদের ঘর থেকে অল্প দূরে, তারপর সেখানে চলে এসেছি। তো আসতে আসতে আমার সময় লেগেছে প্রায় দুপুর 2টো বেজে গিয়েছিল সেখানে। তো পুরো মানে ভোগের সময় হয়েছিল, তাই এই মন্দিরে চলে এসেছি। আর যেহেতু অষ্টমীর সকাল থেকে বিকেল অবধি সবগুলো ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করেছি, তো আজ হচ্ছে মহানবমী, তো পুরো নবমীর ভিডিওটা অবশ্যই দেখবে। আর সকাল থেকে রাত্রে অবধি কী কী করেছি সেটা তোমাদের সবার সাথে এই যে শেয়ার করতে যাচ্ছি। তারপর কি মন্দিরে এসে মাকে প্রণাম করলাম। আর এখানে মানে ভোগ লাগানো হবে, তাই পুরোহিত মশাই মানে আরতি করবেন মায়ের। আর এই যে ভোগের জন্য সবগুলো আয়োজন হয়ে গিয়েছে। তো আমাদের গ্রাম থেকে অনেক লোকজন এসেছেন, গ্রামের মধ্যে একটি মায়ের পুজো, তো সবাই এসেছেন। আর বিকেলবেলা সবাই যাবে আমাদের কাটলিছড়া বাজারে পুজো ঘোরার জন্য। তো সকাল সকাল তো গ্রামের পুজো দর্শন করতে হয়, তাই আমিও চলে গেলাম। আর আজ আমাদের ঘরে এসেছিল আমার দিদি এবং মোনারা, তো ওনাদের সাথে অল্প সময় কাটিয়ে তারপর আমি চলে এসেছিলাম মন্দিরে। তো সেখানে দেখতে পারবে মায়ের আরতি হচ্ছে, আর প্রায় অনেক অনেক লোকজন এসেছে। তো এখানে দুপুরের প্রসাদ দেওয়া হবে এবং সবাই খাওয়া দাওয়া করবেন। তো দেখতে পারবে তোমাদের সবার সাথে এই সুন্দর মুহূর্তটি শেয়ার করলাম, মায়ের আরতির এই যে সুন্দর একটি মুহূর্ত। তারপর বিকেলবেলা আমরা রেডি হয়ে গিয়েছিলাম বাজারে পুজো দেখতে এবং প্যান্ডেল ঘুরে এসেছিলাম। আর কি বলবো, এতটাই বৃষ্টি এসেছিলো, তো পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে মানে মহানবমীর সকাল থেকে বিকাল অবধি কী কী হয়েছিল, তা তোমাদের সবার সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করলাম। তো আজ তো হচ্ছে মহানবমী, তাই এই যে পুরোহিত মশাই মানে আরতি করছেন এবং আরতি সমাপন হয়ে গিয়েছে, তো সবাইকে ভোগের প্রসাদ দেওয়া হবে। আর এই যে আরতি মানে সমাপন হয়ে গিয়েছে, তো ভোগে ছিল 5 রকমের ভাত এবং বাঝা, সেগুলো দিয়েই আজকে মহানবমীর প্রসাদ ছিল। তারপর সবাইকে প্রসাদ দেওয়ার জন্য আমাদের গ্রামের কিছু দিদি এবং বৌদিরা বসেছেন। তো ওরা বললেন কি প্রসাদ দেওয়ার জন্য। তো দেখতে পারবে এখানে প্রসাদগুলো রেডি হচ্ছে, যেহেতু পুজো দুপুরবেলা সমাপন হয়ে গিয়েছে আর অনেকটাই মানে অনেক লোকজন এসেছেন, প্রসাদ খাবেন এবং ওই পাশে চলছে মহাপ্রসাদের আয়োজন। তো মহাপ্রসাদ এই যে এখানে মিক্সড করা হচ্ছে, যেহেতু ভাত সবজি ছিল সেগুলো মিক্সড করা হচ্ছে। তারপর ওদেরকে বসানো হয়ে গিয়েছে। আর এই যে আমাদের গ্রামের বুড়ো দাদা, তো উনিও এসেছেন। আর তারপর আমি সবার সাথে দেখা করে পুজোর প্রসাদ খেয়ে নিলাম। প্রথমে কাঁচা ফল খেয়েছি, তারপর প্রসাদ খেয়ে ঘরে যাওয়ার সময় এসে গিয়েছে। তো এখানে দেখতে পাবে আমাদের গ্রামের সবাই বসেছে নিচে, আর সেখানে প্রসাদ দেওয়া হবে। তারপর কি আমি ঘরে চলে এসেছিলাম, আর ঘরে এসে দেখি আমার দিদি এবং মোনারা ওনারা যাচ্ছে ওদের ঘরে। আর প্রায় সকালবেলা ওরা এসেছিল আমাদের ঘরে। তারপর মা ওদেরকে সামনে, মানে আমাদের ঘরের সামনে রাস্তা, তো সেখানে ওরা গাড়ি নিয়ে এসেছিল, তো ওদেরকে সামনে দেওয়ার জন্য যাচ্ছেন। তো আমিও সাথে গেলাম। তো দেখতে পাবে আমার দিদিভাই এবং দাদাভাই তো মোনা দুটোকে নিয়ে এসেছিল। তারপর ওরা বিকেলবেলা বেরিয়ে পড়লো, যেহেতু নো এন্ট্রি লেগে যাবে তাই ওরা চলে গিয়েছিল। আর এতটাই বৃষ্টি এসেছিল কি বলবো, বৃষ্টি অনেকটা ছিল মহানবমীর সন্ধ্যাবেলা। তারপর আমাদেরকে যেতে প্রায় 9টা বেজে গিয়েছিল। আর 9টার সময় আমরা বেরিয়ে গিয়ে আমার দিদির সাথে দেখা হয়েছে, এই যে দিদি মোনা। তো ওদের সাথে দেখা করে আমরা দু একটা প্যান্ডেল দেখেছি। আর এতটাই বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য মানে এবছরের পুজোটা মানে এতটাই ভালো কাটেনি। সন্ধ্যাবেলা এই যে প্যান্ডেলের মধ্যেই আমরা ছিলাম, বৃষ্টি পড়ছে অনেক বেশি। তারপর দু একটা প্যান্ডেল দর্শন করে আমরা আবারও ঘরে চলে এসেছিলাম। আর এতটাই সুন্দর করে সাজিয়েছিল আমাদের মানে কাটলিছড়ার মধ্যে এই প্যান্ডেলগুলা। তো বৃষ্টি হচ্ছে প্রায় অনেক বেশি, তারপর কিছুক্ষণ বৃষ্টি থেমেছিল, তারপর আমরা বেরিয়েছিলাম। দেখতে পাবে এখানে রাস্তায় জল এসে গিয়েছে। আর এত এত লোকজন এসেছেন, সবাইও বৃষ্টির মধ্যে আনন্দ উপভোগ করার জন্য এসেছিলেন। তারপর কি আমরা এই প্যান্ডেলে গিয়েছিলাম। তো এটা ছিল আমাদের কাটলিছড়া চৌরঙ্গির মধ্যে পড়েছে। আর এই এতটাই সুন্দর কি বলবো, এই প্যান্ডেল দর্শন করে আবারও আমরা বাজারের ওদিকে চলে গেলাম। তো মা, আমি, বাবু সন্ধ্যাবেলা আমরা তিনজন বেরিয়েছিলাম। তো দেখতে পাবে আমার সাথে আমার মা রয়েছে। তো এই প্যান্ডেলে ঘুরোঘুরি করে আমরা যাচ্ছি আরও একটি প্যান্ডেল দেখার জন্য। তারপর নো এন্ট্রিও ছেড়ে গিয়েছিল, যেহেতু রাত 12টা বেজে গিয়েছিল। তারপর আমরা টুকটুকে বসে দু একটা প্যান্ডেল দেখে আর বৃষ্টির মধ্যে কি করব, ঘরে চলে এসেছিলাম। তো আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এবছরের পুজোর এই যে প্যান্ডেলগুলো তোমাদের সবার সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ছোটোখাটো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবে। তারপর কি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব মহাদশমী কিভাবে হয়েছে আমাদের গ্রামের মন্দিরে। তো বাই বাই, সবাই ভালো থাকো, রাধে রাধে।